আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2023 সালে অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফরম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গ। সংশ্লিষ্ট সকলকে জানা যাচ্ছে যে ৫,০০০ টাকা বিলম্ব ফি অন্যান্য ফি প্রদানের সাপেক্ষে নিম্নলিখিত ছক মোতাবেক ফরম পূরণ ও নিশ্চিত ডাটা এন্ট্রি নেওয়ার সময় বৃদ্ধি করা হলো। এরপর কোনো অবস্থাতেই ফরম পূরণ ও নিশ্চয়নের সময় বৃদ্ধি করা হবে না। আবেদনের ফর্ম পূরণ শুরু শেষ তারিখ হলো 2/6/2025 তারিখ সোমবার থেকে 23/6/2025 তারিখ, মানে আজকে থেকে আপনার ফর্মটা আবেদন করতে হবে। ডাটা এন্ট্রি নিশ্চিত করো 2/6/2025 থেকে 24/6/2025। সোনালী ব্যাংকের মাধ্যমে টাকা জমা শুরু শেষ তারিখ 24/6/2025 থেকে 26/6/2025 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ। আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।